দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد। ইসলামী আন্দোলন বাংলাদেশ নাজিরপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকে এই সমাবেশের মহতারাম সভাপতি উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাউফল উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব মিজানুর রহমান খন্দকার সাহেব, শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক জনাব ফজলুর রহমান সাহেব উপস্থিত আছেন। শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের বাউফল উপজেলা শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা হাফেজ আবুল বাশার সাহেব সহ আমার সম্মুখ পানে বসা ইসলাম প্রিয়, দিন প্রিয় মর্দে মুজাহিদ আমার সহযোদ্ধা ভাইরা, সময় সংক্ষেপ, দীর্ঘ কথা বলার সুযোগ নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ গতানুগতিক প্রচলিত কোনো রাজনৈতিক দল নয়। আমরা প্রচলিত রাজনীতিতে বিশ্বাস করি না। মানব রচিত তন্ত্র মন্ত্রকে আমরা বিশ্বাস করি না। আমি জানতে চাই, এই জমিন কার? আসমান কার? মানুষ সৃষ্টি করছেন কে? সকল কায়নাতের সকল স্রষ্টা কে? এই জমিনে আইন চলবে কার? আল্লাহর আইন। এই জমিনে কি আল্লাহর আইন আছে? বাংলাদেশে কি সংবিধানে আল্লাহ পাকের কালামের বিধান আছে? আল্লাহর আইন তো নাই, বরঞ্চ আল্লাহর আইনের বিরোধী আইন আছে। কে বলেন, আছে না নাই? সুদ খাওয়া কি? কিন্তু বাংলাদেশ সংবিধানে সুদের আইন আছে, বৈধ। পর্দা করা ফরজ, এটা কোরআন শরীফে আছে, কিন্তু বাংলাদেশের সংবিধানে পর্দার আইন নাই, বরঞ্চ নারীর অধিকারের আইন আছে। নারীর অধিকার নামে অনধিকার চর্চার আইন বাংলাদেশ সংবিধানে আছে। এরকম বহু কোরআনের বিরোধী আইন এদেশের সংবিধানে রয়েছে। বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর অতিক্রম হয়ে গেছে।
53 বছর স্বাধীনতার বয়সে আমরা দেশ স্বাধীন করেছিলাম। পশ্চিম পাকিস্তানি দেশকে শাসন করেছে, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। পূর্ব পাকিস্তানি বাংলাদেশের মানুষের কোনো ন্যায্য অধিকার ছিল না। চাকরির বেলায় ছিল বৈষম্য, ব্যবসায় বৈষম্য, শিক্ষায় বৈষম্য, উন্নয়নে বৈষম্য। এই বৈষম্য বিরোধী আন্দোলন করে পাকিস্তান আমরা পেয়েছি লাল সবুজের এক পতাকা। 56,000 বর্গমাইল এরিয়ার এই সীমান্ত এলাকা। কিন্তু স্বাধীনতার এই 53 বছর বয়সে ক্ষমতার পালাবদল হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, সরকারের পরিবর্তন হয়েছে, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। যারাই যখন ক্ষমতায় এসেছে, এদেশটাকে লুটপাট করে সন্ত্রাসী স্বর্গরাজ্যে পরিণত করেছে। এদেশের মানুষের ভাগ্য নিয়ে তারা বারবার ছিনিমিনি করেছে। গরিব আরো গরিব হয়েছে, ধনীরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, হোমরা সুমরা, চালা চামুন্ডা, চামচারা ধনী হয়েছে, কিন্তু সাধারণ মানুষ গরিব রয়ে গেছে। এদেশের সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। নির্বাচন আসলে তারা ধর্মের দোহাই দেয়, আমাদেরকে তারা ধর্ম ব্যবসায়ী বলে। আমি আজকে দীপ্ত কণ্ঠে বলতে চাই, ওই দুনিয়াবি দলের লোকেরা, ওরা হলো ধর্ম ব্যবসায়ী। নির্বাচন আসলে মাথায় টুপি লাগায়, নির্বাচন আসলে গায়ে পাঞ্জাবি পরে জুব্বা গায়ে দেয়, নির্বাচন আসলে মসজিদে মসজিদে ঘুরে ঘুরে ভোট কালেকশন করতে চায়। নির্বাচন আসলে তারা নামাজি সাজে, নির্বাচন পার হয়ে গেলে তাদের মাথায় টুপি থাকে না, নির্বাচন থেকে পার হয়ে গেলে তাদের গায়ে পাঞ্জাবি থাকে না, নির্বাচন শেষ হয়ে গেলে তাদেরকে মসজিদের নামাজের জামাতের কাতারে দেখা যায় না। তখন তারা চুরি আর বাটপারি, লুটপাট আর খুন আর সন্ত্রাসীতে লিপ্ত থাকে। এদেশের মানুষের ভাগ্য নিয়ে তারা ছিনিমিনি করে। তারা বারবার এদেশটাকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। এদেশের মানুষগুলোকে তারা দুর্নীতিবাজ হিসেবে আখ্যায়িত করেছে বিশ্বের কাছে। আমি লম্বা কথা বলার, ইতিহাস বলার সুযোগ নেই, সময় যেহেতু সংক্ষেপ, সামনে মাগরিবের নামাজ। আমি আপনাদেরকে দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, আমরা এই চোরদেরকে আর দ্বিতীয়বার আর ক্ষমতায় দেখতে চাই না।
আমরা 16 বছর ছিলাম নির্যাতিত, আমরা ছিলাম নিষ্পেষিত। আওয়ামী দুঃশাসনের আমলে আমরা ওয়াজের ময়দানে কথা বলতে পারি নাই, মসজিদে কথা বলতে পারি নাই, ময়দানে কথা বলতে পারি নাই। এ দেশটাকে তারা কুক্ষিগত করতে পেরেছিল 16 বছর পর্যন্ত। এদেশের মানুষের টুটুলি চিপে ধরেছে তারা, কোনো মানুষকে কথা বলতে দেয় নাই। স্বৈরা শাসনের পতন হয়েছে গত 5ই আগস্ট। স্বৈরা শাসনের পতনের পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা কি দেখলাম? 5 তারিখের পরে আবার নূতন স্বৈরাচারের আবির্ভাব ঘটেছে দেশে, আবার নূতন ভাবে দখলবাজির আবির্ভাব ঘটেছে, চাঁদাবাজ আর টেন্ডারবাজ আবার নূতন করে মাথা গজিয়ে উঠেছে। আমরা এবার শপথ করেছি, কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, কোন দখলবাজ, খাস জমি দখল, বাস স্ট্যান্ড দখল, টেম্পো স্ট্যান্ড দখল, হাট বাজার দখল, এই দখলদারিত্বদেরকে আমরা দ্বিতীয়বার আবার 5 তারিখের পরে আমরা শপথ করেছি, এদেরকে আর এদেশের মানুষ ক্ষমতায় যেতে দেবে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে পীর সাহেব চরমোনাইর বাংলাদেশ। কাজী ভাইরা আমার, সহযোদ্ধা ভাইরা, ইসলামী আন্দোলন সৈনিকরা আমাদের ঘরে বসে থাকার সুযোগ নাই। এদেশের প্রতিটা মানুষের ঘরে ঘরে ইসলামী আন্দোলন তাদের হাত পাখার দাওয়াতকে পৌঁছে দিতে হবে। এদেশের মানুষকে বুঝাতে হবে, সন্ত্রাসী সন্ত্রাস বন্ধ করতে পারে না, খুনিরা খুন বন্ধ করতে পারে না, দুর্নীতিবাজ দুর্নীতি বন্ধ করতে পারে না। আমরা দেখেছি কিছুদিন আগে কালাইয়া বাজারে শিবু বর্ণিক অপহরণ হয়েছে। কারা করেছে অপহরণ? আমরা স্পষ্টভাবে জানতে চাই প্রশাসনের কাছে, ওরা কারা, তাদেরকে জাতির কাছে চিহ্নিত করতে হবে। এরকম আরো অপহরণকারী বহু আছে বাউফলের মাটিতে। 5 তারিখের পরে অনেকগুলো খুন হয়েছে বাউফলে। সারা বাংলাদেশে এখনো খুন বন্ধ হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই, লুটপাট বন্ধ হয় নাই। এই লুটপাট করার জন্য আমরা ফ্যাসিস্টকে এদেশ থেকে বিতাড়িত করি নাই, এদেশকে বিতাড়িত করেছি ফ্যাসিস্ট সরকারকে। এদেশ হবে ইসলামের দেশ, এদেশ হবে শান্তিপ্রিয় মানুষের দেশ, এদেশ হবে পীর সাহেব চরমোনাইর দেশ। ভাইরা আমার, কথা মনে রাখতে হবে, যারা আওয়ামী লীগ করেন, অন্যান্য দল যারা করেন, আপনাদেরকে আমরা বলবো, আপনাদেরকে আমরা দেখেছি, আপনাদের শাসন দেখেছি, আপনাদের নেতাদেরকে দেখেছি। কোন নেতার মধ্যে চরিত্র নাই, কোন নেতার মধ্যে আল্লাহর ভয় নাই, কোন নেতার মধ্যে আমানতদারি নাই। যে যখনই ক্ষমতায় যায়, লুটপাট আর সন্ত্রাসীতে মত্ত হয়ে যায়। ভাইরা আমার, এবার শপথ নিতে হবে, আর বাকিতে রাখার সুযোগ নাই। সামনে নির্বাচন আসতেছে, এখন অনেকেই মাথা চাড়া দিয়ে উঠছে, অনেকেই এখন বিভিন্ন দোহাই দিচ্ছে, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে, দুঃশাসনের বিরুদ্ধে কথা বলে, ক্ষমতা গিয়ে ওরাই দুঃশাসন করে, ওরাই মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি করে। এবার আমরা দীপ্ত শপথ করেছি, আর নয়, আমরা এবার মাথায় পাগড়ি কোমরে বেঁধে আমরা প্রতিটা মানুষের কাছে কাছে গিয়ে ইসলামী আন্দোলন দাওয়াত দিব। যখন যেখানে যে অন্যায়, সেখানে আমরা প্রতিবাদ করে তুলব, সেখানে আমরা অন্যায়ের বিরুদ্ধে দুর্গ করে তুলব। কোন অন্যায়কারীকে আর সুযোগ দেওয়া হবে না। 53 বছর দেশটাকে চুষে চুষে খেয়েছো তোমরা। এখন লম্বা লম্বা কথা বলো, বড় বড় মঞ্চে বক্তব্য রাখো, তোমাদেরকে আমরা দেখেছি, চিনেছি, আর নয়, সুযোগ দেওয়া হবে না। এবার হবে ইসলামের বাংলাদেশ, এবার হবে কোরআনের বাংলাদেশ, এবার হবে মানবতার অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ। এবারের নির্বাচন হবে দুর্নীতি বন্ধের নির্বাচন। এবারের দেশের সরকার হবে ইসলামের সরকার। কাজে আমরা একটাবার ইসলামকে যদি বিজয় করতে পারি, এদেশের মানুষের ভাগ্য অবশ্যই পরিবর্তন হবে। এদেশের মানুষ তার অধিকার পাবে, গরিব দুঃখী কৃষক শ্রমিক মেহনতি মানুষ তার ন্যায্য অধিকার পাবে। ভাইরা আসেন, আর বক্তব্য নয়, ময়দানে ঝাঁপিয়ে পড়ি, মানুষের দ্বারে দ্বারে গিয়ে ইসলামী আন্দোলনের দাওয়াত দিয়ে মানুষগুলোকে বুঝিয়ে সমঝিয়ে দ্বীনের দাওয়াত দিয়ে ইসলামী আন্দোলনের পতাকা যেন তো আমরা আশ্রয় নেওয়ার ব্যবস্থা করি। আল্লাহ পাক আমাদের সকলকে আজকের এই নাজিরপুর ইউনিয়ন, আমি আজকে অনেক খুশি, একটা ইউনিয়নের সামান্য সময়ের আয়োজনে এই সম্মেলনে এই উপস্থিতি। এরকম যদি 16টা ইউনিয়ন আমরা এভাবে জড়ো হই, আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে কোনো ভাগাভাগি নাই, আমাদের মধ্যে কোনো পার্টিশন নাই, আমাদের মধ্যে কোনো ভাগ নেই, আমরা এক। আমাদের সব লোক আসে নাই। কাজে আজকে নাজিরপুর থেকে দীপ্ত শপথ করতে হবে, আমরা কারো ধ্বজাধারী নাই, লেজুর ভিত্তিক আর হব না, আমাদেরকে আর কেউ ব্যবহার করতে পারবে না। আমরা নিজেরাই নিজের পায়ে দাঁড়িয়ে এই কোরআনের রাজ আমরা কায়েম করব। এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটিয়ে এই জমিনে ইসলামের পতাকা আমরা উত্তীর্ণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলোর উপরে ইস্তেকামত থাকার তৌফিক দিন, আমিন।
আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুনেন, বসেন, সভাপতি সাহেব সংক্ষিপ্ত কথা বলবে, সভাপতি বক্তব্য সংক্ষিপ্ত 1 মিনিটে শেষ করবে, এরপর আমরা দোয়ার মাধ্যমে শেষ করবো ইনশাআল্লাহ। কবুল করেন, আমাদের সম্মেলনকে কবুল করেন, আল্লাহ আমাদের মধ্যে হিম্মত বুলন্দ করে দেন, ইখলাস পয়দা করে দেন, মুজাহিদ তৈয়ার করে দেন, ঘরে ঘরে আন্দোলনের কর্মী তৈয়ার করে দেন, সকল অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াবার তৌফিক করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।